আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব, যেটা প্রত্যেক প্রবাসী ভাইদের জানা অত্যন্ত জরুরি। আপনারা কি জানেন আপনার Iqama-তে কয়টা SIM রেজিস্ট্রেশন করা আছে? হ্যাঁ, অনেকে জানেন, আবার অনেকে জানেন না।
যেটা না জানার ফলে অনেক প্রবাসী ভাইদের নানা ধরনের ভোগান্তিতে পড়তে হয়েছে।
তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে আপনি দেখে নিতে পারেন আপনার Iqama-তে কয়টা SIM রেজিস্ট্রেশন করা আছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে থাকা অ্যাপ স্টোর বা প্লে স্টোর ওপেন করে নেবেন। আমি অ্যাপ স্টোর ওপেন করলাম। ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন সিএসটি, সিএসটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর সিএসটি নামে সফটওয়্যারটি শো করবে, এটি ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে এটা ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস শো করতেছে। আপনারা উপরে যে তাখতি অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আরেকটি ইন্টারফেস শো করতেছে। এটার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নেব। আপনারা উপরে যে ইংলিশ অপশনটা আছে এটাতে ক্লিক করে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নেবেন। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার পর log in using National Unified Access অপশনটিতে ক্লিক করবেন। দেখবেন এরকম একটি লগ ইন ইন্টারফেস শো করতেছে। তো এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর দেখবেন এখানে একটা রাইট এরো চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন একটা নাফাস থেকে সংখ্যা দেওয়া হবে, যে সংখ্যাটা আপনারা আপনাদের নাফাস অ্যাপ্লিকেশন ওপেন করে অ্যাক্সেস করে নেবেন। তো আমি আমার নাফাস অ্যাপ্লিকেশন ওপেন করতেছি। নাফাস অ্যাপ্লিকেশন ওপেন করার পর সিএসটি থেকে একটা অ্যাপ্রুভাল আসছে, এটাকে আমি অ্যাকসেপ্ট করব। তো আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করার পর যে সংখ্যাটা সিএসটিতে দেখাইছিল এই সংখ্যাটা এখানে ক্লিক করবেন। তো আমি এই সংখ্যাটা ক্লিক করতেছি। সংখ্যাটা ক্লিক করার পর দেখবেন নাফাসের যে আপনাদের একটা গোপন পিন নাম্বার আছে, এই পিন নাম্বারটা এখানে দিতে হবে। তো আপনারা এই পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়ার পর দেখবেন the request has been accepted. তো আপনাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে গেছে। আপনারা পুনরায় সিএসটি অ্যাপ্লিকেশনে ফিরে যাবেন। সিএসটি অ্যাপ্লিকেশনে ফিরে আসার পর দেখবেন সিএসটি অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। সিএসটি অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর আপনাদেরকে দেখাবে এখানে আপনাদের Iqama-তে কয়টা SIM রেজিস্ট্রেশন করা আছে। তো আপনারা my number অপশনটিতে সিলেক্ট করে দেখে নিতে পারবেন আপনাদের Iqama-তে কয়টা SIM রেজিস্ট্রেশন করা আছে।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যারা নাফাস কিভাবে লগ ইন করবেন বা রেজিস্ট্রেশন করবেন জানেন না, তাদের জন্য আমার আরেকটি ভিডিও আছে, যার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।